আজকে খুব ইন্টারেস্টিং দশটা ধাঁধার কোশ্চেন, ভীষণ ইন্টারেস্টিং। যে পারবে হাত তুলবে, অনেক অনেকে হাত তুললে তাদের থেকে একজনকে বাছাই করে নেব। ফার্স্ট কোশ্চেন, একশো টাকা থেকে নিরানব্বই টাকা নিয়ে নিলে দশ টাকা পড়ে থাকে, কিভাবে সম্ভব? একশো টাকা থেকে নিরানব্বই টাকা নিয়ে নিলে দশ টাকা পড়ে থাকে, কিভাবে সম্ভব? শুভঙ্কর হাত তুলে দিচ্ছে, দেব হাত তুলেছে। শুভঙ্কর বলো।
মীরা হচ্ছে একজনের নাম, ও নব্বই।
এক্সেলেন্ট, হাত তুলে দাও, হাত তুলে দাও। নিরানব্বই, নীরা হচ্ছে একটা মেয়ের নাম, ঠিক আছে? নীরা একশো টাকা থেকে নীরা নব্বই টাকা নিয়ে নিয়েছে, তাহলে কত পড়ে থাকবে? দশ টাকা পড়ে থাকবে। তিনশো পঁয়ষট্টি দিন না ঘুমিয়ে একজন লোক কিভাবে বেঁচে থাকতে পারে? তিনশো পঁয়ষট্টি দিন না ঘুমিয়ে একজন লোক কিভাবে বেঁচে থাকতে পারে? রোহিত হাত তুলেছে, রোহিতের দিকে নাও, রোহিত বলো।
তিনশো পঁয়ষট্টি দিন শুধু না না ঘুমিয়ে থেকেছে, রাত ঘুমিয়ে গেছে।
হ্যাঁ, এক্সিলেন্ট। দিনে ঘুমায়নি, রাতে ঘুমিয়েছে তো, ঠিক আছে, এক্সিলেন্ট এক্সিলেন্ট। বুঝতে পেরেছো? তিনশো পঁয়ষট্টি দিনে ঘুমায়নি, রাতে ঘুমিয়েছে। আচ্ছা, তারপরে কোশ্চেন, তিন নম্বর কোশ্চেন, কোন জিনিস কারোকে দিলে রাখতে তোমাকেই হবে?
কোন জিনিস?
কোন জিনিস কারোকে দিলে রাখতে তোমাকেই হবে? যেমন তোমাকে যদি একটা পেন দিই আমি, তো পেনটা তো তুমিই রাখবে, আমি রাখবো কেন? তোমা তোমাকে দিচ্ছি মানে তুমি রাখবে। কিন্তু কোন জিনিস যেটা তোমাকে দিচ্ছি অথচ রাখছি আমি, বলো? কোন জিনিস কারোকে দিলে রাখতে তোমাকেই হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা একটা উত্তমকে দিয়ে করে, উত্তমকে দেখা যাচ্ছে? আচ্ছা উত্তম বলো।
কাউকে কথা বলছি তো ওর কাছেই থাকছে, আমার কাছেও আছে।
কথা বলছি বলছি মানে
তাই ওকে বললাম যে তুই ভালো আছিস, ওই জানে কিন্তু আমি জানি।
না, এটা হলো না। আচ্ছা রাজ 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 বলো।
আমার নাম যদি ওকে বলেছি তাহলে ওর নাম ওর কাছে থাকবে, ও নিচ্ছে কিন্তু আমার।
হলো না। আকাশ বলো।
ভালোবাসা।
না, ওটা ভালোবাসা তো রাখতে হবে তো, ও তো রাখছে, তুমিও রাখছো, ওটা তো অন্য ইয়ে হলো। কি পারবে পারবে বলতে? আর কেউ হাত তুলেছিল? কথা দিলে, কথা দিলে, প্রতিশ্রুতি দিলে রাখতে হয় কাকে? আমি তোমাকে কথা দিলাম, কথা আমি তোমাকে দিলাম, কথা তো রাখবো আমি তো, নাকি? আমি তোমায় কথা দিলাম যে সামনের শনিবার দশটার সময় আমি আসবো, তোমায় কথা দিলাম, তাহলে কাক কে রাখবে কথাটা? আমি রাখবো। তাহলে যে কথা যে দেয় সেই তো রাখে। এখানে কথা দেওয়া, উত্তর হচ্ছে কথা দেওয়া বা প্রতিশ্রুতি, ঠিক আছে? হুম, তারপরে কোশ্চেন, এই কোশ্চেনটা সহজ কোশ্চেন, পারবে মনে হচ্ছে। বছরে একবার কেনো, তারপর সারা বছর ইউজ করে ফেলে দাও, বলো তো কি?
বছরে একবার।
বছরে একবার কেনো, তারপর সারা বছর ইউজ করে ফেলে দাও, কি জিনিস? আচ্ছা রোহি, তুষার, তুষার, তুষার পাচ্ছে না, বলো।
শু।
সুদ,
শু।
কি বলছে?
বুট।
শু শু স্কুলের শু বুট।
বুট, না বুট একবার কেন, ওটা অনেক বছর পড়া যায়। আচ্ছা ওইদিকে হচ্ছে রবিন বলছে, রবিন, রবিন, ও শুভম কাজ, শুভম, ঠিক আছে, সুদীপ বলো, তার রবিন পরের বার আসছে।
Thermocol plate.
হ্যাঁ
থার্মোকল।
একদিন ইউজ করে
আচ্ছা রবিন বলো।
এক বছর বলেছে।
কাপড় বছরে বছরে একবারই হয় নাকি? অনেক আছে একটা একটা কাপড় অনেক অনেক বছর পরা যায়। বলবো উত্তর বলে দিই, ক্যালেন্ডার। ক্যালেন্ডার একবারই কিনি তো, তারপরে কি এক বছর পরে কি লাগে কাজে? ওটাকে ফেলবে না ফেলবে না? ফেলে দেবো তো। আচ্ছা ক্যালেন্ডার, উত্তর হলো ক্যালেন্ডার। এবার হচ্ছে পরের কোশ্চেন, পাঁচ নম্বর কোশ্চেন, খুব ভালো কোশ্চেন এটা। দেখো, রাম বাইরে রাম বাইরে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আছে, বাইরে খুব জোরে বৃষ্টি পড়ছে, কিন্তু রাম ভিজল না কেন? আর একবার পড়ছি, রাম বাইরে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আছে, বাইরে খুব জোরে বৃষ্টি পড়ছে, কিন্তু রাম ভিজল না কেন? আচ্ছা সুদীপ বলেছে, রবিন, আচ্ছা রবিন এবার ফার্স্ট বলো।
নিজেই কাঁদছিল, চোখ থেকে জল পড়েছে আর ওটার সঙ্গে ভিজে গেছে।
না রাম তো ভিজলো না, বৃষ্টি পড়ছে অথচ রাম ভিজলো না কেন? সুদীপ বলে বলো।
খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ খোলা আকাশের নিচে দাঁড়িয়ে থাকলে তো ভেজার কথা, বৃষ্টি পড়ছে।
রেনকোট পরে আছে, রেনকোট পরেছিল।
হ্যাঁ রেনকোট পড়ছিল না, খোলা আকাশের নিচে বলছে না। তুষার বলো।
বৃষ্টি অন্যদিকে পড়ছিল আর
না ওইখানে বৃষ্টি পড়ছে।
এই
এটা হচ্ছে কখন সম্ভব, এরকম ধরনের ঘটনা কখন সম্ভব যে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আছি, বৃষ্টি পড়ছে অথচ আমি ভিজছি না, কোন ক্ষেত্রে এটা সম্ভব?
গাছের তলায়
না, একটা ক্ষেত্রে সম্ভব। বৃষ্টি হচ্ছে রামের বোনের নাম, সে বারান্দায় বসে বসে জোরে জোরে পড়ছে, বই পড়ছে, ঠিক আছে। রা বৃষ্টি হচ্ছে রামের বোনের নাম, সে জোরে জোরে বই পড়ছিল। আচ্ছা তারপরের কোশ্চেন, একটা টেবিলে দশটা মোমবাতি ছিল, তার মধ্যে চারটে মোমবাতি তুমি ফু দিয়ে নিভিয়ে দিলে, অবশেষে কটা মোমবাতি থাকবে?
দশটায়।
দশটাই থাকে।
দশটায়। দশটায়।
সবাই দশটা?
হ্যাঁ।
না দশটা উত্তর হবে না। অবশেষে মানে ধরো, অবশেষে মানে আলটিমেট পুরো একদম। অবশেষে মানে কি, যদি পরের জাস্ট নেবানোর পরে তো আর অবশেষ বলে না তো। হ্যাঁ বলো।
অবশেষে চারটে থাকে।
চারটে থাকবে, কেন থাকবে বলে দাও?
ও সব ওরা ওই ধরে শেষ হয়ে যাবে।
সব তো শেষ হয়ে যাবে তো, হাততালি দাও। হুম, যেগুলো তুমি নিভিয়ে দিয়েছো সেগুলোই শুধু থাকবে, আর যেগুলো জ্বলছে সেগুলো কি হবে? গলে যাবে। তাহলে উত্তর হবে চারটে। আচ্ছা, তারপরের কোশ্চেন, এই কোশ্চেনটা পারবে তোমরা। আমি অন্ধকার, কিন্তু আলো ছাড়া আমার কোনো অস্তিত্ব নেই, আমি কে? পারবে, ঠিক আছে। সবাই মিলে একসাথে হাত ধরতে গেছে, সবাই সবাই মিলে একসাথে ছায়া বলেছে, ঠিক আছে, চলে আসো। সবাই মিলে একসাথে ছায়া বলেছে। আচ্ছা, তোমরা হাত তুলবে, যে পারবে হাত তুলবে, বুঝেছো? একই সাথে যদি সবাই মিলে পারো হাত তুলবে। তারপরে কোশ্চেন, গাছ নেই শুধু পাতা, মুখ নেই বলে কথা, কি?
গাছ নেই।
গাছ নেই শুধু পাতা, মুখ নেই বলে কথা। মানে গাছ নেই আছে পাতা, মুখ নেই বলে কথা। পারবে না কোথায় তো? বলো তো, বলো, হবে না? বলো দাও, বলো দাও, যেটা মনে এসছে বলে দাও। উত্তর হবে বই। বইয়ে কি আমার পাতা বলি তো, পাতা উল্টাই পাতা, আর বই তো কথা বলে তো, মানে যেটা পড়ছো সেটা তো কিছুক্ষণ আগে দেখলাম ইকুয়েশন কথা বলে, কোনো একটা মেসেজ দিচ্ছে তো তোমাকে, বই পড়ছো মানে কোনো একটা মেসেজ দিচ্ছে, কথা বলছে, বইয়ের পাতা আছে, ঠিক আছে। আচ্ছা, তারপরের কোশ্চেন, এটা সহজ কোশ্চেন। এক থেকে নয়ের মধ্যে কোন সংখ্যাকে অর্ধেক করলে শূন্য পাওয়া যায়? এক থেকে নয়ের মধ্যে কোন সংখ্যাকে অর্ধেক করলে শূন্য পাওয়া যায়? এদিকে নিয়ে আসো।
Five eight eight.
Eight, এইটকে যদি অর্ধেক করো তাহলে কি হচ্ছে? তাহলে শূন্য হচ্ছে, তাই তো? আচ্ছা, তারপরে কি ভালো, এটা লাস্ট কোশ্চেন। হ্যাঁ, এইট বা চার, বাংলায় যদি বলো চার তাহলে ইংলিশে। একটা মাঠে দশটা ঘোড়া ঘাস খাচ্ছিল, তার মধ্যে চারটে ঘোড়া ঘুমিয়ে পড়লো, এখন মাঠে কতগুলো ঘোড়া দাঁড়িয়ে আছে?
দশটা। দশটায় দশটায়।
দশটায় ঘোড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়। ঠিক আছে, ভালো লাগলো কোশ্চেনগুলো। বেস্ট কোশ্চেন কোনটা? রাম, রামের বোন জোরে জোরে পড়ছে।